এই ড্রেসটা বাধ্যতামূলক নিতে হবে।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টিপটপ থেকে বাচ্চাদের ড্রেস অফার নিয়ে। বড়দের ওয়ান পিস টপসে কিন্তু অফার ছিল এতদিন, তো এখন দেখাবো হচ্ছে বাচ্চাদের ড্রেস। এটা তো অফার থাকবে। তো এটা হচ্ছে টপস সাথে লেগিংস, আর উপরে পাটা টোটালি আলাদা করা যাবে, ভিতরে কাপড়টা কিন্তু খুব হেভি। তো এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা চার থেকে সাত বছর,
চার থেকে সাত বছর। ক্রিম কালার কালারের সাথে হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন, দেন এটা হচ্ছে রেড কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন। এইটা আপনাদেরকে মানে যদি সিঙ্গেল নেন নিতে পারবেন, বাট যদি হচ্ছে অফারের সাথে নেন তাহলে হচ্ছে প্রত্যেকটার সাথে এই ড্রেসটা নিতে হবে। তো সিঙ্গেল নিলে প্রত্যেকটা ড্রেসের প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিনশো করে, ঠিক আছে? আর এই ভিডিও থেকে যে কোনো দশ পিস নিলে প্রাইস পড়বে হচ্ছে মাত্র দুই হাজার, তখন কিন্তু দুইশো করে প্রাইস পড়ছে।
দুই হাজার টাকা।
দেন এইটা একটা আছে দেখুন, এটা কত থেকে কত সাইজ ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ থেকে ছয় বছর।
পাঁচ ছয় বছর বাচ্চাদের জন্য। এটা কালার হবে ম্যাজেন্ডা কালার, দেন রেড কালারটা আছে, আরেকটা আছে সি গ্রিন কালার।
জি,
দামটা পড়বে হচ্ছে এক পিস তিনশো,
এক পিস যে কোনো তিনশো টাকা, আর যে কোনো দশ পিস হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এই যেটা একটা আছে, এটা কাপড়টা কিন্তু স্টিচ, হ্যাঁ কাপড়টা স্টিচ, প্রাইসটা একই। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
আর এই ড্রেসটা কিন্তু বাধ্যতামূলক নিতে হবে।
হ্যাঁ প্রথম যেটা দেখালাম ওইটা নিতে হবে, মানে এই যে এই তিনটা কালার, রেড, ব্লু, গোল্ডেন। এই যেটা একটা আছে, এটা খুব সুন্দর একটা মানে মিডি স্টাইলের টপস। এটা প্রাইস কত ভাই? একই
এটা সাত থেকে আট নয় বছর পর্যন্ত সাইজ।
সাত আট নয় বছর বাচ্চাদের জন্য। দেন এটা হচ্ছে আপনার স্লিম ফিট।
যাদের স্বাস্থ্য কম, স্লিম ফিট,
এটা অবশ্য কাপড়টা স্টিচ কাপড়, এটার প্রাইস পড়বে তিনশো,
একই প্রাইস, এক পিস তিনশো টাকা, যে কোনো দশ পিস হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে, দেন এটা একটা আছে টপস। ওকে, উইন্টারের জন্য এগুলো কিন্তু খুব কমফোর্টেবল হবে। কালার হবে রেড কালার, দেন এটা পেস্ট কালার, আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে মিষ্টি কালার।
কালারগুলো দেখা যায়।
প্রাইসটা একই থাকছে, দুই থেকে তিন বছর।
হ্যাঁ, এটা হচ্ছে দুই থেকে তিন বছর।
আচ্ছা নেক্সট কালেকশন দেখাবো গোল্ডেন কালার।
আরেকটা কালার হচ্ছে একটা কালার,
ওকে, দুই থেকে তিন বছর। আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস, এটা রম্পার স্টাইলে খুব সুন্দর একটা ফ্রক আছে, তিন থেকে চার বছর।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা তিন থেকে চার বছর,
কালার হবে এটার একটাই কালার।
একটি কালার
আচ্ছা এটাও কি একটাই কালার?
না, এটা কালার আছে
আচ্ছা কালার আছে, এটা টিল কাট স্টাইলে। এটার প্রাইস একই, সিঙ্গেল নিলে হচ্ছে আপনার তিনশো করে, আর যদি হচ্ছে দশ পিস নেন তাহলে হচ্ছে দুই হাজার টাকা।
একই থাকবে।
আচ্ছা নেক্সট হবে রেড কালার, প্রাইসটা একই থাকছে,
তো ভিডিওটা এটা বয়সটা হচ্ছে তিন থেকে চার বছর,
তিন থেকে চার বছর। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও খুব সুন্দর একটা frock, red golden combination, colour হবে দুইটা, সাত আট বছর।
সাত আট বছর হচ্ছে।
এটা একটা আছে, দেন আরেকটা হবে এটা মাস্টার্ড কালারের ক্রিম কালার কম্বিনেশন, দামটা একই। ওকে, দেন এটা একটা বারবি ড্রেস আছে, এটাও হচ্ছে তিনশো টাকা, আর যদি দশ পিস নেন তাহলে এটার সাথে প্রাইস পড়বে এটা দুইশো টাকা করে মাত্র, দুই হাজার টাকা, জিরো থেকে দশ মাস।
এটা জিরো থেকে দশ মাস,
এটা দেখুন, এটাও খুব সুন্দর ব্লু কালারের মধ্যে টপস,
এটা টপস, এটা হচ্ছে দশ বারো বছর পর্যন্ত পড়তে পারবে।
দশ বারো বছর পর্যন্ত। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, টপস সাথে কি লেগিংস?
লেগিংস আছে হোয়াইট কালার।
ওকে, দামটা কি? নেক্সট
এটা এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে আট বছর পর্যন্ত।
পাঁচ থেকে আট বছর পর্যন্ত, দামটা একই থাকছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ফ্রক আছে কোটি স্টাইলে না?
হুম,
এই যে ফ্রক কোটি স্টাইলে, কোটিটা আলাদা, প্রাইসটা একই থাকবে।
সাইজটা হচ্ছে তিন থেকে ছয় বছর,
তিন থেকে ছয় বছর। এটা ব্লুর মধ্যে একটা বারবি ড্রেস, প্রাইস একই, এক থেকে তিন বছর।
এক থেকে তিন বছর।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে ক্রিম কালার কম্বিনেশন, এটা অনেক সুন্দর একটা ড্রেস। কালার হবে এটা তিনটা কালার।
কালার তিনটা কালার,
কত থেকে কত বাচ্চাদের?
একদম চার বছর থেকে আট বছর,
চার থেকে আট বছর। এটা একটা চার থেকে সাত বছর, দামটা কি?
সরি আট না সাত বছর, চার থেকে সাত বছর।
সিঙ্গেল নিলে তিনশো,
যে কোনো দশ পিস নিলে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, যে কোনো দশ পিস। এটা একটা ড্রেস আছে, কালার দুইটা, আরেকটা কালার হবে এটা, প্রাইসটা কি?
এক থেকে তিন বছর,
এক থেকে তিন বছর। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর ফ্রক, দেখুন কি গর্জিয়াস।
চার থেকে আট বছর,
চার থেকে আট বছর, দামটা কি? মাত্র তিনশো টাকা।
দুইটা কালার,
আর যদি দশ পিস নেন তাহলে দুই হাজার টাকা, ঠিক আছে? এটা একটা আছে সেম প্রাইস। নেক্সট এই ডেনিমের স্কার্ট টপসে কি একই প্রাইস?
একই প্রাইস।
টপস আর স্কার্ট আছে দেখুন একই রেঞ্জের মধ্যে, দুই থেকে তিন বছর ভিউয়ার্স।
দুই থেকে তিন বছর,
কালার আছে, কালার বলতে একটু ডিজাইন চেঞ্জ আছে, টপসের ডিজাইনটা হবে এটা আর স্কার্ট হবে এটা, দামটা একই থাকছে দুই থেকে তিন বছর।
সেম দুই থেকে তিন বছর।
তো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে টিপটপে, যেটা হচ্ছে লেভেল তিন সব সাতাশি ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।